নমস্কার, কেমন আছেন সবাই? Recipe by sriyam's mom চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। তবে আজ কিন্তু শ্রিয়মের মা রান্না করবে না, শ্রিয়মের বাবা রান্না করবে। তবে আজ বাইরে কিন্তু খুব সুন্দর বৃষ্টি হচ্ছে, যেটা আমি আপনাদের সঙ্গে আগে শেয়ার করলাম। এবার বৃষ্টির দিনে সুদীপ তো আবার বাজার থেকে নিয়ে এসছে খাসির মাংস, তার মানে সোনায় সোহাগা। আচ্ছা দাঁড়ান দাঁড়ান, আগে রেসিপিটি বলে নেই। রেসিপিটি হচ্ছে পেঁপে দিয়ে মাটনের গ্রেভি। তো যাই হোক, সুদীপ তো প্রথমে ভালো করে মাটনটিকে জল দিয়ে ধুয়ে নিচ্ছে। জল দিয়ে ধোয়া হয়ে গেছে, এবার ম্যারিনেটের পালা। মাটনের উপরে দিয়ে দেওয়া হচ্ছে 2 চামচের মতো লবণ, তারপরে পরিমাণ মতো সর্ষের তেল এবং হলুদ গুঁড়ো। আর সুন্দর রঙের জন্য ব্যবহার করা হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সেটাও দিয়ে দিয়েছে 2 চামচের মতো। এবারে পেঁয়াজ কুচিয়ে নিচ্ছে। পেঁয়াজটাও নাকি এই ম্যারিনেশনের সঙ্গে মাখিয়ে নিতে হবে, তাই প্রথমে কাটা হয়নি বলে এখন কেটে তারপরে যেই ম্যারিনেট করা মাটনটি রয়েছে তার মধ্যে পেঁয়াজটিকে অ্যাড করে দেওয়া হবে। যাই হোক, পেঁয়াজ আমাদের কুচোনো হয়ে গেছে। এবার ভালোভাবে মাটনের সাথে ম্যারিনেট করে রেখে দেবে। তারপরে ম্যারিনেট করে 2 ঘন্টার জন্য সাইডে রেখে দিতে হবে। মানে মূল কথাটি হচ্ছে, যতটা বেশি সময় ধরে ম্যারিনেট করে রাখা যাবে ততই এর স্বাদ দ্বিগুণ বৃদ্ধি পাবে। এবারে অন্যান্য কাজগুলি করে নেবে। তো সুদীপ তো এখন আলু কেটে নিল, তারপরে পেঁপে ছুলে নিচ্ছে। যেহেতু এই রান্নাতে পেঁপে ব্যবহার করব, সেই কারণে পেঁপেও লম্বা লম্বা সাইজের, মানে বড় বড় ধরনের কেটে নিচ্ছে। তো বাড়ির অন্যান্য রান্নাও রয়েছে, সেই কারণে আমি লাউ চিংড়ি বসিয়ে দিয়েছি। লাউ চিংড়ির রেসিপি অবশ্যই আপনাদের সঙ্গে অন্য কোনো ভিডিওতে আমি শেয়ার করব। যাই হোক, সুদীপ্তর এখন আদা রসুন ছোলা কমপ্লিট। এবার একটি মশলা তৈরি করে নিতে হবে, তার জন্য মিক্সিং জারের মধ্যে নিয়ে নেওয়া হয়েছে আদা, রসুন এবং কাঁচা লঙ্কা। তো আমাদের মিহি পেস্ট একদম তৈরি হয়ে গেছে। এবারে কিছু টমেটোকে স্লাইস করে কেটে নেওয়া হচ্ছে, এগুলোরও পিউরি বানিয়ে নেওয়া হবে। আর মাটনটি রান্না করার জন্য ফোড়নে কিছু গোটা গরম মশলা ব্যবহার করা হবে, আপনারা সেগুলো দেখে নিন। নিয়ে নিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে, লবঙ্গ, এলাচ, দারচিনি। এবারে রান্নার জন্য কড়াই বসিয়ে তাতে সর্ষের তেল নিয়ে প্রথমে আলুগুলিকে নুন দিয়ে ভালোভাবে কড়া করে ভেজে নিতে হবে। আলুগুলি সম্পূর্ণ তুলে নেওয়া হয়ে গেছে। এবারে ওই আলু ভাজার একই তেলের মধ্যে ফোড়নে যেই সব গোটা গরম মশলাগুলি দেখিয়েছিলাম সেগুলো এক এক করে দিয়ে ভালোভাবে খুন্তির সাহায্যে 2-3 মিনিটের মতো নাড়িয়ে নিতে হবে। ফোড়ন থেকে যখন সুন্দর গন্ধ ছাড়বে সেই পর্যায়ে দিয়ে দিতে হবে বাদবাকি কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজ হালকা ভেজে নেওয়ার পরে যেই আদা, রসুন, কাঁচা লঙ্কার পেস্টটি বানিয়ে রাখা হয়েছিল সেটিকে দিয়ে দিতে হবে।
তারপরে মশলাগুলিকে ভালোভাবে হাই ফ্লেমে কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে যেই মশলাটি বানিয়েছিলাম আদা, রসুন, কাঁচা লঙ্কার, সেই মশলার বাটি ধোয়া জল এর মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। এই পর্যায়ে দিয়ে দিতে হবে পরিমাণ মতো হলুদ গুঁড়ো। তারপরে আরও কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর ঢাকা চাপা দিয়ে 10 মিনিটের জন্য রেখে দিতে হবে লো ফ্লেম করে। 10 মিনিট হয়ে গেছে। এবার ঢাকা চাপাটি সরিয়ে এতে যে টমেটোর পিউরিটি বানিয়ে রাখা হয়েছিল সেটিকে ভালোভাবে এগুলির সাথে মিশিয়ে নিতে হবে। মশলা থেকে যখন তেল ছেড়ে আসবে সেই পর্যায়ে দিয়ে দিতে হবে কেটে রাখা পেঁপেগুলিকে। পেঁপে দিয়ে মশলাটিকে ভালোভাবে মিলিয়ে নেওয়ার পর ঢাকা চাপা দিয়ে আরও 5 মিনিটের জন্য লো ফ্লেমে রেখে দিতে হবে। 5 মিনিট হয়ে গেছে, ঢাকা চাপা সরিয়ে নিয়েছি। এবারে যে ম্যারিনেট করা মাটনটি ছিল সেই মাটনটিকে এই গ্রেভির সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপরে 10 মিনিটের জন্য হাই ফ্লেমে ভালোভাবে কষিয়ে নেব। লো করলে কিন্তু চলবে না। ভালোভাবে কষানো হয়ে গেলে ঢাকা চাপা দিয়ে আরও 10 মিনিটের মতো রেখে দিতে হবে। 10 মিনিট হয়ে গেছে, ঢাকা চাপা সরিয়ে নিয়েছি। দেখুন মাংস থেকে অনেকটা জল ছেড়ে এসছে। এতে কিন্তু ভেজে রাখা আলুগুলিও অ্যাড করে দেওয়া হয়েছে। ভিডিও ক্লিপটি খুঁজে পাচ্ছি না, সে কারণে দেখাতে পারলাম না। তবে এই পর্যায়ে কিন্তু আলু অ্যাড করে নেওয়া হয়ে গেছে। যাই হোক, এবার মাটনগুলিকে প্রেশার কুকারে দিয়ে মোটামুটি 2-3টে হুইসেল দিয়ে নিতে হবে। হুইসেল দেওয়া হয়ে গেছে। মাটনের রঙটি আপনারা আশা করি দেখে বুঝতেই পাচ্ছেন কতটা তেলও ছেড়েছে আর দারুণ লোভনীয় লাগছে। পুরো লাল লাল ঝাল ঝাল মাটন যাকে বলে। এবারে মাটনটি সেদ্ধ হয়ে গেলে মাটনটিকে কড়াইয়ের মধ্যে আবার ট্রান্সফার করে কিছুক্ষণ মানে 15 মিনিটের মতো ফুটিয়ে নিলেই মাটন কিন্তু আমাদের একদম রেডি। তো রেসিপি কিন্তু আমাদের একদম ডান হয়ে গেছে। এবারে ঢাকা চাপা দিয়ে 10 মিনিট রেখে দিয়ে তারপরে ভাতের সাথে গরম গরম সার্ভ করে নেব। ও, আরেকটা কথা বলতে ভুলে গেছি, সবার লাস্টে কিন্তু চেরা কাঁচা লঙ্কা দিয়ে তারপরেই ঢাকা চাপাটি বন্ধ করে রেখেছিলাম। ফাইনাল লুকটি আপনারা দেখে নিন। এটি কিন্তু সুদীপ্তর সিগনেচার ডিশ বলতে পারেন। অবশ্যই বাড়িতে এইভাবে একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন।
মাটনটি কিন্তু পুরো একদম মাখনের মতো বয়েল হয়ে গেছে, আশা করি আপনারা দেখে বুঝতেই পাচ্ছেন। যাই হোক, আজকের জন্য টাটা, বাই বাই। আরও একটি নতুন রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি আপনাদের সামনে হাজির হব।